নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কে কেমন আছো আমি জানি না, আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আবার একটা ভিডিওর সঙ্গে চলে আসছি। আমার গাছে না নতুন গাছে লঙ্কা হয়েছে, এই যে কুল লঙ্কা, এগুলি নতুন গাছের, কত বড় বড় হয়েছে। তো বন্ধুরা, এই যে ভুলেট লঙ্কা হয়েছে, আর এই লঙ্কা না আমার মাসি দিয়েছিল, সেই চারা দিয়ে আমি আবার চারা বানিয়ে লাগিয়েছি, তাই এই যে লঙ্কা হয়েছে। এই লঙ্কা কাটা নিয়ে আর গাছে একটা শসা হয়েছে। মাসি বাড়ি বেড়াতে যাব আর ওখানে গিয়ে রেসিপি বানাবো, তোমরা দেখতে পাবে। আর তোমরা ভিডিওটা বন্ধুরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। তাহলে বন্ধুরা যাওয়া যাক শসা গাছের কাছে। শসা দেখে হয়তো তোমাদেরও খুশি লাগবে। আমি নিজের হাতে গাছ লাগিয়েছি, সেই গাছে ফল হয়েছে, দুটো ফল খেয়ে ফেলছি আর একটা বড় হবার জন্য রেখে দিয়েছি। তা বড় হয়েছে, কত বড় হয়েছে দেখে যাও বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, কত বড় হয়েছে শসাটা, অনেক বড়। তো এখন শসাটা নিয়ে যাব আর রেসিপি হবে। মাসি বাড়ি যাব নিয়ে। মা জানো বন্ধুরা, মা তো এখন নেই, মা যদি থাকতো তাহলে মাকে নিয়ে রেসিপি বানিয়ে এখন খেতাম। আর মা কি যে খুশি হতো তা বলার মতন নয়। ঠিক আছে, আমি শসাটা এখন কেটে নিচ্ছি। ঠাকুর, এরকম বড় বড় শশা দিও গাছে, আমি জানি সবাইকে নিয়ে খেতে পারি আর সবাইকে জানি দিতে পারি। যাই হোক, শশাটা কেটে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, খুব কষ্ট হচ্ছে, অনেক ওজন শশাটায়। চলো ঘাড়ে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, শশাটা যে এত ওজন তোমাদের কি বলবো, আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। তো বন্ধুরা, এসে গেছি মাসি বাড়ি, আর এই যে আমার সেই মাসি।
নমস্কার।
তো যাই হোক বন্ধুরা, আমি মাসিকে বলছি আসবো করে, তো মাসি দেখো আমার জন্য কত বড় একটা মাছের মুড়ো কিনে এনেছে। আর এখন এই মুড়োটা কেটে মাসি কি দিয়ে রান্না করবা?
শসা দিয়া।
শসা?
শসা দিয়া।
আর ওই যে মোটা মোটা বোম্বে পুঁই শাক।
ওই তো বোম্বে পুঁইশাক দিয়েও রান্না করব আর শসা দিয়েও রান্না করব।
হ্যাঁ। আচ্ছা যাক, জমে যাবে খেতে।
হ্যাঁ, খেতে খুব জমে যাবে।
আচ্ছা, এত বড় মাছের মুড়ো এই কি করে খাবো আমি তাই ভাবতেছি।
আরে খেয়ে ফেলাবো।
আচ্ছা ঠিক আছে, তা তুমি কাটো।
ভাই আছে, মাসি আছে, মেশো আছে, মাসি আছি, সবাই মিলে খেয়ে ফেলাবো।
হ্যাঁ। মেশো আছে, হ্যাঁ। ঠিক আছে।
একদিনে না খাইতে পারি, দুই দিনে খাবো, তিন দিনে খাবো।
দুদিনে না খাইতে পারি, চলো মাসি, কেটে ফেলো মাছটা এবার।
এবার তো কি করি যে কাটি, বলে তো কুলাচ্ছে না, এর লগে তো পারবো না।
মনে হয় না পারবো বলি। হবে না, হবে না।
এই তো হয়ে গেছে প্রায়। জোরে, আরেকটু জোরে হবে।
একবার এক সাইড ফেলাই দিতে পারলে আর টেনশন নাই।
যুদ্ধ করতেছে মাসি মাছের মুড়োর সঙ্গে। মাসি, এটা কি মাছ?
কোকারু কোকারি হচ্ছে না গো।
মাসি কোকারি মাছের সঙ্গে যুদ্ধ করছে। তো মাছের মুড়োটা কাটছে আর ভীষণ শক্ত।
ছানা হইলে সবচেয়ে ভালো না ক? ছানা হইলে সবচেয়ে ভালো।
বড় মাথাটা কাটবার পরে এক গাবলা মাথা হয়েছে মুড়ো, এই যে।
মাসি শসা কাটতেছি, কাটবো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তিতা উঠাইতে হবে না?
হ্যাঁ। গাছে একটা ফল হইলে কি খুশি লাগে জানো? এই শুকনোর সময় জল দিয়ে দিয়ে রাখছি গাছে।
আমি শসার বীজই পাইনি গো, এর জন্য তো লাগাইতে পারি না। আর লাগাবো কি কইতে পারো মাসি? সারাদিন বরজের কাজ করা, এ সবজি টবজি করার মুড নাই। দেখছো আমার সবসময় হাতটা না তেরা, বুঝছো? কোনোদিন হাতটা সোজা হইল না। ও মাসি, রেসিপি করে কেমন ভাই আমি তো সে জানি না।
ও এই তো রেসিপি।
এরই কয়?
হ্যাঁ।
আরে বাঙালি মানুষ না, বোঝো না। বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো। কিরকম কাটবো কও? বাস
তো বন্ধুরা, এই যে মাছ, আমরা এই কপিস এখন ভেজে তরকারি বানাবো। তো নিয়ে এসেছি স্বাদ মতো নুন,
হলদি, বাস বাস, আর লাগবে না গো মাসি, ঠিক না? আর লাগবে না।
হ্যাঁ। তো বন্ধুরা, এই যে নুন, হলুদ আর লঙ্কা পাউডার দিয়ে একটু মেখে নেব।
শসা দিয়া মাছের মুড়ো দিয়া, ঠিক তো?
হ্যাঁ।
তবে পুঁইশাক দিয়া, বোম্বের পুঁইশাক দিয়া মাছের মুড়ো দিয়া, ঠিক তো?
হ্যাঁ, একেবারে ঠিক।
সাথে কয় পিস পাকা কুমড়া দেব।
কড়াইতে দেওয়া হয়েছে তেল, তেল গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি মাছ। শশাটার ভাগ্যে যে এত বড় মাছের মুড়ো হবে ভাবতে পারি নাই। মা থাকলে তো চিংড়ি মাছ দিয়ে হইতো।
চিংড়ি মাছ আনলে তো আনতে পারতাম, কিন্তু মাছের মাথা হইলে মনে হয় যে ভালো হবে, এর জন্য মাছের মাথা আনছি।
মা থাকলে তো চিংড়ি মাছ দিয়েই শশা খাওয়া লাগে সবসময়, জানো মাসি? মা এইসব মাছ খায় না তো। বাবা খাবা?
পরে। ওরে যারেই কও না, ও সব সময় কয়।
এতগুলির সঙ্গে পারবো না। এই যে গাছের কাঁচা লঙ্কা অল্প একটু ভেঙে নি। নুন আর হলুদ
আর লবণ।
লবণ।
হ্যাঁ,
অল্প একটু কষিয়ে নেব শশা। আজকে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না হবে, কাঁচা লঙ্কাও আছে আমাদের কাছে, লঙ্কার গুঁড়ো দিয়েই রান্না হবে। পরে রান্না হবে এই যে বোম্বাই পুঁই শাক।
আমি না কোনো সময় এরকম মোটা পুঁইশাক পাইয়ে নাই, আজকেই পাইছি।
আমি পাই।
ও, আমি সারাদিন বাজারে থাই,
না মাসি, মাঝে মাঝে ওঠে পুঁই শাক।
এরকম মোটা আমি পাইয়ে নাই কোনো দিন।
আমি পাইছি মাসি, আমি একদিন নিছি। নাড়াচাড়া দিয়েছি, একটু ঢেকে দেবো।
একটু ঢেকে দিয়েছি, তো কিছু সময় হয়ে গেছে,
এবার একটু পাল্টে টুটি করে দিতে হবে।
কমে গেছে না নাকি শশা? তার একটু দায়িত্ব দিচ্ছে।
শসা না গললে মজা নাই, শক্ত থাকলে শসার কোনো মজা নাই।
হ্যাঁ,
শসা
শশা গললেই তো মজা।
একটা পাকা বা অম্বল খাবো।
অম্বল ঠিক আছে, হয়ে নি। লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দেওয়া হচ্ছে মাছের মুড়ো। তো মাছ দেওয়া হয়েছে, নাড়াচাড়া দেওয়া হয়েছে, জলটা ফুটে উঠেছে। আর এখন আমি একটু ঢেকে দেব। অনেকক্ষণ হয়ে গেছে, একটু ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই যে এখানে আছে কাঁচা জিরা বাটা, তো একটু দিয়ে দেব। আজকে কিন্তু অন্যরকম একটু রান্না, জিরা ভেজে বেটে দেওয়া হয়নি, আবার কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, লঙ্কার গুঁড়ো দিয়ে কাঁচা জিরা বেটে চন্দন করে রন্ধন,
হয়ে গেছে, এবার নামাবো। হ্যাঁ,
মাখা মাখা তরকারি। এখন রান্না হবে বোম্বে পুঁইশাক। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরা, আর দিয়ে দেবো এই যে সবজি, হলুদ গুঁড়ো,
লবণও দিয়ে দিচ্ছি।
নুন আর লবণ দুইটা দিচ্ছ। এইবার যদি পোড়াইয়া যায়, নুনও দিচ্ছে লবণও দিচ্ছে, কও কেমন ঠেকে হয়ে গেছে কাণ্ড।
কান্দ।
এখন দিয়ে দেবো ওর মধ্যে মাছ।
তো আজকে মাছ দিয়া বোম্বে পুঁই শাক আর কুমড়া কষাইতেছি, আর এই মোকাটা যে পাবো আজকে ভাবতে পারিনি মাসি, এইরকম যে বোম্বে পুঁই শাক কষাবো ভাবতে পারিনি।
হুম হুম।
এতে নুনও দেওয়া হয়েছে, লবণও দেওয়া হয়েছে, এখন ঢেকে দেবো। বোম্বে পুঁই শাকে দেওয়া হবে কাঁচা লঙ্কা। তো এই যে মাসি কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে
কাঁচা লঙ্কা দিলে ভালো হবে বোম্বে পুঁইশাকে।
মাসি কাঁচা ঝাল ফাটিয়ে নিচ্ছে, চিড়ে নিচ্ছে। মাসি জানো বতি হয় নাই, ভালো বতি হয়েছে?
বতিছে বতিছে, হ্যাঁ বতিছে, দেখো না সর সর করে।
আমি বলছি বতি হয় নাই, তাও আমি কই কি মাসির লেগে একটু নিয়ে যাই। তো ঢাকনিটা তুলে নিচ্ছি, তা আর একটু ঢেকে দেবো। মাসি সবাই তো মাংস কষা খায়, তুমি একটু বোম্বে পুঁই শাক কষা খাও না?
হুম।
তো বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সব কটা দেবো না, সব কটা দিলে ঝাল হবে।
মা তাও বেশি হবে বলে ভাই খাইতে পারবি।
হ্যাঁ ঝাল খাইতে না।
খাও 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 খাও।
সময় আছে, কষানো বোম্বে পুঁই শাক খাইতে পারো। আর জল দিয়ে দেবো,
না না জল এখন না, আর একটু কর,
আর একটু কষিয়ে নেব, তারপরে জল দেবো।
একটু জল দেবো, আর একটু।
আর একটু ঢেকে দেবো, তাড়াতাড়ি জল গরম হয়ে যাবে। বাইরে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর কিছুক্ষণ আগে জোরে বৃষ্টি হয়েছিল, ধমাকা বৃষ্টি। তো অনেক সময় হয়ে গেছে, আর এখন এই ঢাকনা তুলে নেব। আর এখন দিয়ে দেব কাঁচা জিরা বাটা, এই যে দিয়ে দিচ্ছি।
তো তরকারি হয়ে গেছে, এই যে, আর এখন ঢেলে নেব। তরকারি রান্না করলে মায়ের কথা মনে পড়ে। এই যে কড়াই থেকে নিয়ে নিয়েছি, তরকারিতে স্বাদ হবে। তরকারি রান্না হয়ে গেছে, আর এখন গরম গরম ভাতে গরম গরম তরকারি দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা, আমরা বসে গেছি খেতে, আর আমাদের কাছে আজকে আছে পুঁইশাক মাছ আর কুমড়ো দিয়ে রান্না করেছি। আর এখানে আছে শসা, তোমরা তো দেখেছো। এখানে আছে মাছ আর সঙ্গে একটু শাক পাতা আছে। যাই হোক, এখন খেয়ে নিচ্ছি। তো মাসি খাও।
হুম, খুব ভালো হয়েছে না তো?
বড় মাছের মুড়ো নিয়ে তো বসে গেছি।
পুঁইশাক।
হ্যাঁ, এদিকে খাও।
মাসি তুমি তো খাইয়ে দেখো না, এটা খুব চমৎকার হয়েছে।
হ্যাঁ।
ভাই তুইও খাইয়ে দেখবি কি মজা হয়েছে পুঁই শাকেরটা।
হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, দুটো সবজি দিয়ে এই যে মাসি তো খেয়ে শেষ করলো, আর আমিও খাচ্ছি। আমি এখনো পুঁইশাক খাইনি, একটু পরে খাবো। আগে এইটা দিয়ে মজা নিয়ে নিই তারপরে। তো আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা,
টাটা,
বাই।
বাই।